এই টাকাগুলো নিয়ে কেউ বেগম পাড়া বানিয়েছে, কেউ সাহেব পাড়া বানিয়েছে। তোরা টাকা মেরে খাবি খা, টাকাগুলো বাইরে পাচার করলি কেন? এই দেশে যদি কর্মসংস্থান বানিয়ে দিতিস, এই যে ছত্রিশ লাখ যুবক বেকার হয়ে পড়ে আছে, বিশ্বের বিভিন্ন দেশে তারা যে পায়খানা সাফ করে, রাস্তা ঝাড়ু দেয়, রুটি বানায়, আমি নিজে দেখেছি পানি টেনে দিচ্ছে। এই মানুষগুলো বাইরে যে এই কাজগুলো করে, তাও দুই ঘন্টা পাঁচ ঘন্টা না, বারো ঘন্টা ডিউটি, রুটি বানাচ্ছে বারো ঘন্টা একাধারে। কেন আপনি এই বাংলাদেশে কত জায়গা পড়ে আছে, আজ চীন, আজ তুরস্ক, এমনকি আমেরিকা, বিভিন্ন দেশ থেকে রাশিয়া, এরা এসে এখানে মানুষের কর্মসংস্থান তৈরি করার জন্যে, তাদের ব্যবসার জন্য এগুলো খুলতেছে। আমার নিজের দেশের টাকা দিয়ে যদি খুলতে পারতাম, এ দেশটা মালয়েশিয়ার মতো অনেক আগে দাঁড়িয়ে যেত। আমি কি বেশি বলে ফেলেছি? একটাও বেশি হয়নি, যা বলেছি সব পড়িয়ে দেখে এই চোখ দিয়ে দেখা। এই জন্য আমরা বারবার বলছি, আগামীতে যারা আসবে হাও খাও বন্ধ করেন, খালি খাবো খাবো করেন কেন? কি করবেন খেয়ে? ওরা যদি এই খাও খাও বন্ধ করে নিজেরা এই কাজ কারবারগুলো দেশে করতো, ওদেরকে মরণের আগে কেউ নামাতে পারতো না। সব জায়গায় বৈষম্য তৈরি করে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের যে আয়াত আমরা পড়েছি, সূরা দোহার সাত নাম্বার আয়াত, আমি তাফসীর আকারে কথা বলবো এখান থেকে, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন না তো? সুতরাং আমরাও নির্বাচন চাচ্ছি, এ দেশটাকে সংস্কার করে এমন এমন মানুষের হাতে আমরা দিতে চাই যে মানুষগুলো সৎ এবং যোগ্য। সৎ বলেন, শুধু সৎ দেখলে হবে না, লোকটাকে যোগ্য হওয়া লাগবে। আমি ওপেন বলছি, বাংলাদেশ জামাত ইসলামীতে আমি যোগ দিয়েছি, আমি করি এই কারণে, কারণ আমি দেখি এই দেশ চালানোর মতো সৎ এবং যোগ্যতা সম্পন্ন সব সেক্টরে তাদের মানুষ আছে। আপনি এর চাইতে উন্নত কোন দল সব সেক্টরে কাজ করতে পারে, যোগ্যতা সম্পন্ন আপনি দেখান, আমি এক্ষুনি চলে যাব। বলেন না কেন? আমি পাইনি, এজন্য আমি যাইনি। আমি যা পেয়েছি দেখে শুনে বুঝে, আমি তো আর আপনার মতো আন্দাজে হাঁ করে চলতে পারি না। আমি কোরআনের ওপরে অনার্স মাস্টার্স করেছি কি হাওয়া খেয়ে, আমি বুঝতেছি না যে কোরআন কি বলে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ওয়াদা করছেন তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর আমলে সালেহ করবে। সালেহ মানে কি?
এখানে সলের ব্যাখ্যা হয়তো অনেকে নেক বলবে না, সলেহ মানে যোগ্য, শুধু নেক না। আপনাকে ঈমান আনার পরে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। এই বাংলাদেশে এটা আমি সবচাইতে বেশি পেয়েছি জামাত, শিবির আর ছাত্রী সংস্থার ভেতরে। আপনি এখন চ্যালেঞ্জ দেন দেন। অনেক মানুষ রাজনীতি করে আখের গোছানোর জন্যে, খালি খাবো খাবো এই ধান্দায়। কিন্তু এই যাদের নাম বললাম এদের ভেতরে যদি এই চরিত্র পান, আপনি একটা দেখান, আমি এক্ষুনি তওবা করে চলে আসবো। আপনি রাগ না করে নিজের বাস্তবতায় মিলান। আপনাদের তো সাতক্ষীরার নিজে পরিচিত মাওলানা ইয়াসার রিয়াসাত আলী, আশা শুনি না, আমি নিজে গিয়েছিলাম, তার এক নাতি আমার সাথে পড়তো, এই যে আশরাফ ভাই, আমি সে মোয়াজ্জেম সাহেব, মোয়াজ্জেম, তার বাড়ি পর্যন্ত আমার মনে হয় এখনো মাটির বাড়ি আর টিনের বাড়ি। সে একজন এমপি, আর বাংলাদেশে এমপি পায় আমরা ছয়শো বিশটা বাড়ি। আরে শয়তান, তোর বাড়ি লাগে কয়টা? হ্যাঁ, আমার একটা বাড়ি থেকে বাবার বাড়ি কুষ্টিয়া হালসা, নিজের বাড়ি কুষ্টিয়া শহরে। এই আমার চিন্তা হয় যে আমার তো ছেলে নেই, আমার তিনটা মেয়ে, যা করব কামাই সব খাবে জামাই, ও ছাতা আমি কামাই করে করবো কি? তাই আমার ভয় হয়। আর ওই শয়তানদের, তাও তো আমার তিনটা ছেলে আছে, জামাই তো অন্তত খাবে। আর ওদের ছেলে নেই, মেয়ে নেই, বাড়ি আছে ছয়শো বিশটা, ওর খাবে কে? ওর চোখ বন্ধ হয়ে গেলে ওগুলো কুকুর শিকালে খাবে। কথা বলে না কেন? আমার ভাইরা, এই জন্য সৎ এবং যোগ্য যারা, আবার খেয়াল করেন, ইমান থাকা লাগবে এবং সৎ যোগ্য হওয়া লাগবে। তাহলে আল্লাহর ওয়াদা, জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদেরকে দেবেন। আল্লাহ এতটুকু শেষ করেননি। আল্লাহ বলেন কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিচ্ছি তোমাদের আগে যারা এই দুইটা গুণ ছিল তাদেরকে আমি জমিনে শাসন ক্ষমতা দিয়েছিলাম। আল্লাহর ওয়াদা মিথ্যা হবে? আমরা যেহেতু দেখতে পাচ্ছি সামনে পরিবেশ তৈরি হচ্ছে, মাত্র পনেরো জন মানুষ চাইতো এই দেশে ইসলাম কায়েম হোক আগস্টের পাঁচ তারিখের আগে। আর এখন এই যে এপ্রিলের এক তারিখে জরিপ বের হয়েছিল আন্তর্জাতিকভাবে, বাংলাদেশে এখন একশো জনের ছেষট্টি জন মানুষ বলছে আমরা ইসলাম চাই। অথচ আট মাস আগে মাত্র একশো জনের পনেরো জন বলতো যে আমরা ইসলাম চাই। কয়জন বলেন বলেন? তার ভেতরে আশরাফ সাহেব একজন মনে করেন, হামজা একজন, এরকম মাত্র একশো জনের পনেরো জন। আর আট মাসের ব্যবধানে এখন একশো জনের ছেষট্টি জন মানুষ চাচ্ছে যে দেশে ইসলাম কায়েম হোক, হিন্দু পর্যন্ত। এই গোবিন্দ পরামানিক, এ কি মুসলমান না হিন্দু? এ কয়েকদিন আগে স্ট্যাটাস দিয়েছে, সংবাদ সম্মেলন করে বলিস, এমনকি লাইভ করে বলছে যে বাংলাদেশে যদি ইসলাম আসে আমরা অন্য জাতির লোকেরা সবচাইতে নিরাপদে থাকতে পারব।
সুতরাং সুযোগ কিন্তু আসতেছে। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, কোনো আফসোস নেই, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। আল্লাহ আমাদের ছেড়েও দেয়নি, আমাদের ত্যাগও করেনি, এমনকি আমাদের ওপর আল্লাহ অসন্তুষ্ট না। পরীক্ষা তো আল্লাহ নেবেই। বিশ্ব নবীকে তাই চল্লিশ দিন পরীক্ষা নিয়েছিল। এই আয়াতটা নাজিল করার আগে ওহী বন্ধ ছিল কতদিন? চল্লিশ দিন। আপনজন যারা আছে তারা পর্যন্ত উল্টাপাল্টা কথা বলছিল, এমনকি নিজের চাচি আবু লাহাবের স্ত্রী ওই কথা বলেছে মোহাম্মদের কাছে যে শয়তান আসে, সেই শয়তান তাকে ত্যাগ করেছে। বলেন নাউজুবিল্লাহ। আজও বাংলাদেশের এই সাড়ে পনেরো বছর, এমনকি এই ফিলিস্তিনের দৃশ্য দেখে গতকাল তাসলিমা নাসরিন এই কোলাঙ্গার মহিলা কাল স্ট্যাটাস দিয়েছে, কোথায় তোদের আল্লাহ? ফিলিস্তিনে যা হয়ে গেল, আল্লাহ যদি থাকতো তে কিছু করত। এরকম কোলাঙ্গার গুলো দেখে দেখে আশ্রয় দেয় এই নাসরি মুশরিকরা। এই বাংলাদেশের যারা ইসলামের, যারা মানবতার যারা ক্ষতি করে তাদেরকে ওরা আশ্রয় দেয়। আপনি তাকান, তাসলিমা নাসরিনের মতো এই দুশ্চরিত্র, এই মানুষ নামে কলঙ্ক, আল্লাহকে ভুল ধরে, বিশ্বাসও করে না। এই শয়তানকে দুনিয়ার কেউ নিতে রাজি না। গণহত্যার সাথে জড়িত হাসিনা পৃথিবীর কোন রাষ্ট্র নিতে রাজি না, অথচ দাদা নিয়ে বসে আছে। আমি কি বেশি বলছি? এই জন্য আল্লাহর ঘোষণা হচ্ছে আমাদের কোনো হতাশা নেই। মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী আপনি আফসোস করবেন না, আমি আপনাকে ছেড়ে দেইনি। দুইটা কসম দিয়ে আল্লাহ আয়াতটা শুরু করেছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, দিনের মধ্য দিনের আলোর কসম। সকালের কসম দিলেন না, বিকালের কসম দিলেন না, আল্লাহ একেবারে যখন সূর্য মাথার উপরে, যখন পৃথিবী একেবারে ফুল আলোকিত হয়ে যায়, এই সময়টার কসম দিলেন কেন? হে নবী, আপনার জীবনে অনেক হতাশা ছিল, আমি দেখেছি আপনি পর্যন্ত চল্লিশ দিন ভারাক্রান্ত হয়ে গিয়েছিলেন, আর ওরা আপনাকে বিভিন্ন রকমের কথা বলতে বলতে একেবারে নাজেহাল করে ফেলেছে, নিজের আপন চাচি পর্যন্ত। আপনার কোনো দুঃখ নেই, এই হতাশা থাকবে না। একেবারে দিনের মধ্য দিন যখন সূর্য মাথার উপরে, এই সময়ের কসম দিলাম। অল্লাইলি ইদা সাজা, রাতের কসম দিলাম কেন? এতদিন যারা আনন্দ করেছে, রাতের আধারের মতো তাদের জীবনে অন্ধকার নেমে আসবে।
আপনি দেখেছেন না এই দেশে যারা অবৈধভাবে সুখে ছিল তাদের জীবনে কোনোদিন আমরা কল্পনাও করি নাই যে সময় পাল্টাতে পারে। আল্লাহ পাক এমন অন্ধকার ঢেলে দিয়েছেন, পাঁচ মিনিট সময় চেয়েছে তাও পাইনি। এমনকি এত পেয়াদা পাইক পেয়াদা, এত লোকজন, এত খাদেম, যাওয়ার সময় একটা লোকও সাথে পাইনি। কথা বলে না কেন? কি হতাশা নেমে এসেছিল জীবনে। আমি যাওয়ার আগের দৃশ্য দেখেছি, চোখ মুছতেছে। আমি মনে হয় ওই দিনই তার জীবনে প্রথম চোখে পানি দেখলাম। এর আগে যতই কান্নার নাটক করুক জীবনে কান্দেনি, খালি আন্দাজে মনোরুমাল দিয়ে চোখ মুছেছে। কান্না করেছে ওই আগস্টের পাঁচ তারিখে যেদিন বিদায় নেবে ওই দিন। এর নাম সাজা। এর নাম কি? আল্লাইলি ইযা সাজা। শুধু তাকে উদ্দেশ্য করে আল্লাহ বলেননি ওই জামানায়, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। আর আমরা যারা আছি কিয়ামত পর্যন্ত আয়াত থেকে আশার সঞ্চার জাগাবো। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, আপনার আগের চাইতে পরে ভালো। এতদিন যাই হয়েছে হয়েছে, বিশ্বের মুসলমানেরা কোনো চিন্তা নেই। ইহুদিরা যে মানুষগুলোকে মেরে ফেলেছে এরা শুধু মারা যায়নি, এরা শাহাদত বরণ করেছে। আর শাহাদত যারা বরণ করে ওরা কিন্তু মারা যায় না। কি? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেন যারা শাহাদত বরণ করে এদেরকে তোমরা মৃত বলবা না, এমনকি ধারণাও করবা না। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে পাবেন ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আর সূরা আলে ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে পাবেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু। মুখে তো বলাই যাবে না, ধারণাও করা যাবে না যে মরে গেছে। যারা শহীদ হয় মুখ দিয়ে আপনি কখনো বলবেন না যে মরে গেছে, ধারণাও করবেন না মরে গেছে। আল্লাহ বলেন বালা হায়া, তারা জীবিত। কে বলছেন? আরো জোরে বলেন। ইনদা রাব্বিহিম ইরযাকুন, শুধু জীবিত না, তারা তার রবের কাছে রিজিক পাচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? সুতরাং দুই হাজার চব্বিশে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ শহীদ হয়েছে কি? এবং ফিলিস্তিনে, এই গুজরাটে, বিশ্বে বিভিন্ন জায়গায় আজ মানুষ মুসলমানরা যারা বিনা কারণে মারা যাচ্ছে বিধর্মীদের হাতে, এমনি মারা যাচ্ছে না, এরা শহীদ হচ্ছে। আর শহীদ হলে কি মরে? বলেন বলেন। ওই যে ওই বাচ্চাটা বলছিল না যে আমাকে মেরে ফেলেন, আমি শুনেছি জান্নাতে নাকি খাবারের কোনো অভাব নেই।
এজন্য যারা শহীদ হচ্ছে এ মানুষগুলো সৌভাগ্যশালী। আর যাকে তাকে আল্লাহ শাহাদতের মরণ দেয়ও না, যার ইমানটা আল্লাহর পছন্দ হয়, যার কর্মজীবন প্র্যাকটিস এবং অ্যাক্টিভিটিস প্র্যাকটিক্যাল লাইফ আল্লাহর কাছে ভালো লেগে যায়, তখন তাকে এমনিতেই মরণ না দিয়ে শাহাদতের মরণ দেয়। তার প্রমাণ আল্লামা সাইদি তেরো বছরের ভেতরে তো মরল না, এ জালেমের হাতে আল্লাহ তাকে শাহাদতের মরণ দেবে। তার সারা জীবনের মোনাজাত ছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, এ আল্লাহ তুমি আমাকে যদি মরণ দাও এমনি মরণ দিও না, শাহাদতের মরণ দিও। ওনাকে যে শহীদ করা হয়েছে এটা এখন দিন যত যাচ্ছে প্রকাশ পাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?